তেরো কিলোমিটার দণ্ডী কেটে কিন্তু দাদা পৌঁছাচ্ছে নৈহাটি বড়মার কাছে। বড় মা! তার মায়ের চোখটাকে সম্পূর্ণভাবে কিন্তু দেখানো যাচ্ছে। মা তার বাচ্চাকেও নিয়েও কিন্তু দণ্ডি কাটছে। তাই এইবারে দেখুন দড়িটা খুলে গেল আর মানুষ কিন্তু এইভাবেই এগিয়ে যাচ্ছে। আর ভিড়টা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুজো দেওয়ার লাইন। মা এবং তার সামনের এই লেভেলের ভিড়। বড়মার মন্দিরের সামনে কিন্তু এইরকমই জনস্রোত দেখা যাচ্ছে। পুরো ঘেমে স্নান হয়ে গেছে, এতটা ভিড়। আর বড়মার কাছে ভিড় থাকবে না এটা তো হতেই পারে না। ভক্তি এবং আবেগের আর এক নাম নৈহাটির বড় মা। আর আজ কালী পুজো, আমি সকাল সকাল চলে আসলাম বড় মায়ের কাছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি তার পিছনে দেখতে পাচ্ছেন অরবিন্দ রোড, আর এই রয়েছে নৈহাটি স্টেশন। যদি দেখাই, বিগতবারের থেকেও কিন্তু এবার বেশি প্রোটেকশন দেওয়া হয়েছে, এই ব্যারিকেডগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়েছে ভিড় কমাতে। আজ সকাল থেকেই শুরু হয়ে গেছে দণ্ডি পরিক্রমা। বহু মানুষ কিন্তু এক রাস্তা দিয়েই যাচ্ছে এবং তার পাশাপাশি আরও কিছু প্রতিমা রয়েছে যেটা অরবিন্দ রোডেই কিন্তু পাওয়া যাবে। তো সেই প্রতিমাগুলো দর্শন করেই কিন্তু তারা আস্তে আস্তে গঙ্গার দিকে যাচ্ছে, যদি বা লাইনটা হয়তো ঘোরাতে পারে। তা চলো দেখে আসি কতটা কি এই বছরের প্রস্তুতি নেওয়া হয়েছে আর কেমন কি পরিবেশ রয়েছে সেখানে। এই দেখাতে পাচ্ছি যে গেটটা রয়েছে, এই গেট দিয়ে কিন্তু মানুষ বাইরে যাচ্ছে, মানে ঘুরিয়ে ঘুরিয়ে যে পথটাকে ঠিক এই প্রান্ত দিয়ে নিয়ে আসা হয়েছে সেটাকে কিন্তু ঘুরিয়ে ঠিক এই দিক দিয়ে এক্সিট করে দেওয়া হচ্ছে। আর এই দিক দিয়ে কিন্তু মানুষ প্রবেশের কোনো রাস্তা নেই। আর এই যে জায়গাটা রয়েছে এটাই সেই জায়গা, অরবিন্দ রোডের একদম সামনে দেখাতে পাচ্ছি। আর এখানে কিন্তু মা রয়েছে, তাই এখান দিয়ে কিন্তু এক্সিট হচ্ছে, এন্ট্রি করতে দিচ্ছে না। তাই এখানে রয়েছে তারা মা, আর এখান দিয়ে কিন্তু এন্ট্রি গেট, যদিও বা সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। অন্যান্য দিন কিন্তু মানুষ এই পথ দিয়েই এইভাবে হেঁটে যায়, আর আজকের পথটা কিন্তু ভিন্ন। তা চলো আস্তে আস্তে এগোই। আরও প্রচুর প্রতিমা রয়েছে একই রাস্তায়, যেগুলো রয়েছে গাঁজাকালী, বেচাকালী, প্রতাপকালী আর কদমকালী। তাই এই প্রতিমাগুলো আপনাদের দেখাবো, আর তারপরে তো দেখাবোই যেটার অপেক্ষায় আপনারা রয়েছেন, বড় মা। কিছু মানুষ রয়েছে যারা পনেরো কিলোমিটার দণ্ডি কেটেও কিন্তু বড় মায়ের কাছে আসে। তা আগের বার তার একটা দর্শন পেয়েছিলাম, এইবার দেখি পাওয়া যায় কিনা, কারণ মানুষ বললাম ভক্তির আবেগে ছুটে আসে কিন্তু বড় মায়ের কাছে প্রতি বছর, আর দূর দূরান্ত থেকে আসে নানানভাবে। তাই এইখান থেকে দেখাতে পাচ্ছি এই রয়েছে পেঁচাকালী মা। তা বলেছিলাম একই রাস্তায় কিন্তু এইভাবেই সেজে ওঠে বড় মা। যাওয়ার পথেই কিন্তু আপনারা এই প্রতিমাটি দর্শন করতে পারবেন। শিব নিচে শুয়ে রয়েছে, আর এখানে লেখা আছে বেচাকালী দানপত্র। আর দেখতে পাচ্ছেন কালী মাকে কত সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। তারপর আস্তে আস্তে যদি এই দিকটা দেখাই, ভিড়টা কিন্তু আস্তে আস্তে একটু বাড়লো। তাই একটু পরেই কিন্তু আপনারা এর পরে যেটা পাবেন সেটা হলো গাঁজাকালী। এই রয়েছে মানুষের ভিড়, আর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন গাঁজাকালী। তাই এখান থেকে কালী মায়ের রূপটা একটু দেখাই।
সামনে কিন্তু বাঁশ দেওয়া রয়েছে, কারণ সাজ পরিবর্তন হয়। এই যে মা রয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু মায়ের মুখটা। কাল রাত থেকেই কিন্তু শুরু হয়ে গেছে দণ্ডী পরিক্রমা, আর এখনও কিন্তু চলছে। প্রচুর মানুষ কিন্তু আসছে এই দিক থেকে। তা আমরা গঙ্গার ঘাটে যাব আর দেখাবো আপনাদের ভিড়টা কেমন রয়েছে। আর এখান থেকে যদি দেখাই, এই যে রয়েছে প্রতাপ কালী, তা প্রতাপ কালীর সামনে ভিড়টা কিন্তু দেখতে পাচ্ছেন, কিন্তু কালী মায়ের মুখটা আপনাদের দেখাই। তা এই রয়েছে কালীমা, প্রভাত কালী, যেটাকে আমি প্রতাপ কালী বলে ফেলেছিলাম হয়তো। তা প্রভাত সংঘের পুজো বলে এটাকে কিন্তু প্রভাত কালী বলে। তা এই রয়েছে বড় মা। আর এখান থেকে দেখা যাচ্ছে ডিসপ্লেতে অল্প অল্প, কারণ রাত্রিবেলায় হয়তো ভালো দেখা যাবে, কারণ ডিসপ্লেতে দিনের আলোয় কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। আর সামনে থেকে দেখাতে পাচ্ছি এই যে বড় মা লেখা আছে, নৈহাটির বড় মা কালী পুজো। তা আস্তে আস্তে পৌঁছাবো। এই যে পথটা রয়েছে, এই পথটায় প্রবেশ করা কিন্তু সবচেয়ে কঠিনতম একটা ব্যাপার, কারণ এত মানুষের ভিড় এই রাস্তাটায় হয়। তা এখান থেকে দেখতে পাচ্ছেন বড় মায়ের কাছে কি লেভেলের ভিড় কিন্তু রয়েছে। বড় মায়ের দর্শন তো অবশ্যই করাবো আপনাদের, তাই একটু হয়তো কষ্ট করতে হবে, একদম কোনাটা দিয়ে যেতে হচ্ছে কিন্তু, নাহলে কিন্তু আপনারা যেতে পারবেন না।
আরে ভাই, আমি এমনি প্রণামী বাসকে দেবো।
তো মানুষকে কিন্তু একটা ম্যাপ করে দিলে ভালো হয় বড় মায়ের কাছে কিভাবে যাবে, কারণ সব দিক দিয়ে এমনভাবে আটকে দেয়, মানে মানুষ দূর দূরান্ত থেকে আসার পর বুঝতেই পারে না বড় মায়ের কাছে পৌঁছাবে কিভাবে। সামনে এই দিক থেকে আসলাম, ঠিক এই দিক থেকে গেট, তারপরে গেটটা পার করে যখন এখানে মানুষ আসছে, এই যে এখানে রয়েছে আর এক গেট, তাই এই গেটটা কিন্তু কোনো কারণেই পার করতে দিচ্ছে না। তাই এইখানে রয়েছে কিন্তু প্রশাসনের লোক, আর এখানে মানুষকে ঢুকতে দেওয়া হচ্ছে না, তার জন্য কিন্তু একটু মানে নানান রকম কথা কাটাকাটি হচ্ছে। তাই এই রয়েছে মা, আর মাকে ঠিক সামনের থেকে একটু দেখাচ্ছি, এই জায়গা থেকে দেখাই আপনাদের। এই রয়েছে মায়ের মুখ। তা সামনে কিন্তু বাঁশটা দেওয়া থাকে, তার কারণ মায়ের সাজ কিন্তু পরিবর্তন হয়, তার জন্যই কিন্তু সামনের এটা খোলা হয় না। তারপরে কিন্তু কালকে আপনারা পুরোপুরি মানে বাঁশ সামনের দিকের গেট ছাড়া কিন্তু দেখতে পারবেন। সামনে থেকে দেখুন ভক্তি আবেগের আর এক নাম, মানুষ কিন্তু দণ্ডি কাটতে কাটতে এই জায়গায় ভিড় জমাচ্ছে আর নিজের মনস্কামনার কথা বলছে। তাই ভিড়টা কিন্তু কন্টিনিউ সারা দিন কিন্তু আপনারা দেখতে পারবেন। যদি তাই এই জায়গা থেকে দেখতে পাচ্ছি বাঁশির আওয়াজ, আর এই যে রয়েছে বড় মায়ের চোখ, তা মায়ের চোখের দিকে তাকালেই নাকি মনস্কামনা পূর্ণ হয়। তা মাকে দেখাতে পাচ্ছি, তা সবাই কমেন্টে লিখুন জয় বড় মা। আর এখান থেকে দেখতে পাচ্ছেন মায়ের নিচ থেকে যদি দেখাই, এই জায়গা থেকে পুরো স্বর্ণ অলঙ্কার এবং রূপোর গহেনায় কিন্তু ভর্তি। আর মানুষ কিন্তু এই জায়গায় আসছে, এই যে সবাই হাত জোর করে প্রণাম করছে। তাই এইবার যদি আপনাদের একটু দেখাই, এই জায়গা থেকে দড়িটাতে দেওয়া রয়েছে খুব সুন্দরভাবে কিন্তু যারা দণ্ডি কাটছে দেখতে পাচ্ছেন এরকম কার্পেট মতো দেওয়া রয়েছে। তা মানুষের যাতে কোনো প্রবলেম না হয় তার জন্য কিন্তু বড়মার এখান থেকে এবার পুরোপুরি সুব্যবস্থা করা রয়েছে। আর মানুষ কিন্তু ভিড় ঠেলে ঠেলেই এইভাবে আসছে, একটু আপনাদের দেখাই। তাই এইবারে দেখুন দড়িটা খুলে গেল আর মানুষ কিন্তু এইভাবেই এগিয়ে যাচ্ছে।
গঙ্গা স্নান করার পরে এই যে মায়ের কাছে যে চাওয়া, সেটাই কিন্তু মানুষকে দূর দূরান্ত থেকে টেনে আনে। আর এই রয়েছে বড় মার মুখ, দেখাতে পাচ্ছি আমি এখান থেকে। মায়ের কাছে অনেকের প্রার্থনা কিন্তু চোখের জল হিসাবে বেরিয়ে যায়। তা এখান থেকে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু এই যে দণ্ডি কাটতে কাটতে এই জায়গায় আসছে। ভাই কি লেভেলের ভিড়, নিজেই চেটকে যাচ্ছিলাম, ওই পাশ দিয়ে আসতে গিয়েছি, আসতে তো দেবেই না। মানে এই যে রাস্তাটা রয়েছে এই রাস্তাটা দিয়ে আমি যেতে পারবো, কিন্তু ওই যে পাশের রাস্তাটা দেখছি ওই রাস্তা দিয়ে কিন্তু যাওয়ার কোনো রকম জায়গা নেই। তা আমি ভুল করে ঢুকে পড়েছিলাম। তা এখান থেকে দেখাচ্ছি এই যে মানুষ রয়েছে। তা আমার একটা জিনিস কিন্তু খুব ভালো লাগলো, সেটা হচ্ছে কার্পেটটাকে বিছিয়ে দিয়েছে, যার দরুন কিন্তু মানুষ সুন্দরভাবে এটাকে আসতে পারছে। নাহলে কিন্তু আগের বার থেকে তার আগের বার মনে হয় আমি রাস্তার উপরেই দেখেছিলাম। আপনাদের এখান থেকে দেখা একটু সামনে থেকে, এই যে প্রচুর মানুষ কিন্তু এইভাবে দণ্ডি কাটছে। দেখে যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ না যে এই গঙ্গার ঘাট অবধি যাওয়া। অন্য সময় কিন্তু আপনারা গেলেও এই টাইমটা রয়েছে, এই টাইমে কিন্তু যাওয়া খুবই চাপের। আর আমি এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি, একটু দেখাই, এই যে রয়েছে কদমকালী, আর কদমকালী মায়ের সামনে কিন্তু দাঁড়িয়ে রয়েছি। আর এই যে জায়গাগুলো রয়েছে পুরোপুরি কিন্তু সিল করা। তা মানুষের জন্য কিন্তু এই যে লাইনটা সেটা দেখতে পাচ্ছেন, সেটা করা রয়েছে। মানুষ এই পাশ দিয়ে যাচ্ছে কোনাটা দিয়ে, তাও যেতে পারছে না, দাঁড়িয়ে রয়েছে সবাই। আর এই জায়গা থেকে যদি দেখাই, বাঁশ দিয়ে কিন্তু আটকে দেওয়া হয়েছে দণ্ডি কাটতে কাটতে যারা আসছে তাদেরকে, মানে ধীরে ধীরে ছাড়া হচ্ছে, এমনটা নয় যে একবারেই ছেড়ে দিলে একবারে সবাই চলে গেল। তা লাইনটাকে কিন্তু খুব মেনটেন করা হচ্ছে এবছর দেখছি। তা অন্যান্য জায়গায় ভিড় কিন্তু রয়েছে, সেসব জায়গার ভিড় ঠেলে মানুষ কিন্তু আসে, আর কিন্তু এই জায়গায় একটা অন্য ব্যাপার, যে ব্যাপারটা রয়েছে, চটি পরে আসলে কিন্তু একটা অন্য মানে নিজের ফিলিংসটা নষ্ট হয়ে যায়, কারণ সবাই রয়েছে খালি পায়ে, তার মাঝখানে নিজের মানে ভিডিও যে করব সেই মানসিকতা থাকে না। এখান থেকে সবাই দেখুন খালি পায়ে কিন্তু ধীরে ধীরে আসছে। আর ওই পাশে যে বাঁশের ব্যারিকেড রয়েছে তারা কিন্তু জুতো পরে রয়েছে। এই যে আস্তে আস্তে গেটটা খুলছে আর মানুষরা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে দণ্ডি কাটতে কাটতে, তা দেখতে পাচ্ছেন। জয় বড় মা। আর এখান থেকে যদি দেখাই প্রচুর মানুষ কিন্তু রয়েছে, তারা কিন্তু সব দণ্ডি কাটারই লাইন, মানে এটা অন্যান্য লাইন নয়, সবাই যারা আসছে দণ্ডি কাটা। বাবা দিদি ভাইরা বেশি ফাস্ট, দারুণ ফাস্ট, খুব তাড়াতাড়ি যাচ্ছে আস্তে আস্তে। এই রয়েছে বড় মার কাছে ভিড়, দেখতে পাচ্ছেন কত মানুষ কিন্তু রয়েছে এই জায়গায়। এই রোদের মধ্যে সবাই কিন্তু এইভাবেই দণ্ডি কাটতে কাটতে আসছে। আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, আমার অবস্থাও কিন্তু খুব খারাপ, কারণ গরমে এত গরম, তার মাঝে কিন্তু এইভাবেই মানুষ আসছে দণ্ডি কাটতে কাটতে, মানে একটা অদ্ভুত ব্যাপার।
ভক্তি আর শ্রদ্ধার আর এক নাম বড় মা, আগেই বললাম। মায়ের কাছে কিন্তু এইভাবেই সবাই দণ্ডি কাটতে কাটতে আসে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি ফেরিঘাটের ঠিক কাছে, যদি দেখাই পিছনেই ফেরিঘাট রয়েছে, আর এখান থেকে কিন্তু গঙ্গা স্নান করে মানুষ বড় মার দিকে এগোচ্ছে। যদি এই জায়গা থেকে দেখাই আপনাদের, এই জায়গায় এই যে আস্তে আস্তে মানুষ আসছে। আগের বার তো দণ্ডি কাটা দেখেছিলাম, কিন্তু এত পরিমাণে দণ্ডি কাটে এটা এবার বেশি করে দেখলাম, কারণ এইবার একটু দেরিতে এসেছি, আর দেরিতে আসার দরুন কিন্তু এই জায়গার পরিস্থিতি একটা অন্যরকম মন নিয়েছে দেখতে পাচ্ছি। এই জায়গায় রয়েছে একটা কালীমা, তা এখান থেকে দেখতে জয় বড় মা, তা সেটা কিন্তু চাঁদমালায় লেখা রয়েছে। তাই এটা লাস্ট, তারপরেই কিন্তু এখান দিয়ে গঙ্গাঘাট। আর ফেরিঘাটের যে ব্যাপারটা রয়েছে, ফেরিঘাটের কিন্তু এই যে ফেরিঘাটটা রয়েছে এটাকে কিন্তু আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। আর যদি দেখাই ঠিক এই দিকে রয়েছে আর একটা ফেরিঘাট, সেটাকে কিন্তু আপাতত চালু রাখা হয়েছে। তা দণ্ডি কাটার সময় যেটার প্রয়োজন হয় সেটা কিন্তু এখানেই বিক্রি হচ্ছে। এমনকি সমস্ত আলতা, সিঁদুর, ধূপকাঠি, কাপড় যে যেরকম নিতে চাইবে সমস্তটা কিন্তু বিক্রি হচ্ছে এখানে। নতুন যে ফেরিঘাট, আর কি বিপুল পরিমাণে মানুষ কিন্তু ওই পাশ দিয়ে আসছে, মানে চুঁচুড়ার সাইড থেকে আসছে। দেখতে পাচ্ছেন লঞ্চঘাট কিন্তু চালু রয়েছে, আর ওই পাড়ের যে মানুষগুলো রয়েছে তারা কিন্তু বড়মার কাছে পুজো দেওয়ার জন্য আসছে ধীরে ধীরে। আর এই জায়গাটায় ভিড় হচ্ছে। এই যে বললাম যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা কিন্তু পুরোপুরি বন্ধ, আর এই দিকের ফেরিঘাটটা চালু রয়েছে। যদি এখান থেকে দেখাই, এই যে রয়েছে মানুষ কিন্তু গঙ্গা স্নান করার পর এখান থেকেই দণ্ডি কাটতে কাটতে একদম ফার্স্ট যে জায়গা, এখান থেকেই গঙ্গা স্নান করে দণ্ডির শুরুটা হয়। আর এইভাবেই কিন্তু দণ্ডি কাটতে কাটতে তারা বড়মার কাছে যাচ্ছে। ডিস্টেন্স কিন্তু অনেকটা রয়েছে। তা অনেকেই বলে বড়মার ভক্তিতে কোনো কিছু আটকায় না, তা সেটাই কিন্তু দেখতে পাচ্ছি। ছোট থেকে বড় সমস্ত মানুষই কিন্তু দণ্ডি পরিক্রমা করে বড় মায়ের কাছে পুজো দিতে যান প্রতি বছর। এখানে দেখতে পাচ্ছেন মা তার বাচ্চাকেও নিয়েও কিন্তু দণ্ডি কাটছে, বাচ্চা মেয়েটা দণ্ডি কাটছে, এখান থেকে দেখাতে পাচ্ছি। এবার যদি ভালো লাগার কথা বলেন তাহলে কিন্তু একটা জিনিস বেশ ভালো লাগলো, যে মানুষগুলো দণ্ডি কাটছে আর তার সাথে যে মানুষগুলো রয়েছে তারাই কিন্তু এই মিডিলটাই রয়েছে, বাদবাকি কিন্তু মানুষ এই যে পিছনের যে লাইনটা দেখতে পাচ্ছেন এই লাইনটাই রয়েছে। তা একটু দেখায় আপনাদের, তারা কিন্তু প্রচুর ভিড়ভাবে কিন্তু যাচ্ছে। এই জায়গাটাকে কিন্তু এবছর বেশ ফাঁকা রাখা হয়েছে, কারণ প্রতি বছরই এমনটা হয় দেখি দণ্ডি কাটতে কাটতে তার সাথে পাড়া লাগে হাতে বা পায়ে পাড়া লাগে, মানুষ কিন্তু ভিড় করে দাঁড়িয়ে থাকে, তার মাঝেই কিন্তু দণ্ডি কাটা হয়। কিন্তু এবছরটা দেখছি একটু অন্যরকম, বেশ সুন্দরভাবে কিন্তু তারা সিস্টেমটা করেছে। পুজোর দিন বড়মার মন্দিরের সামনে কিন্তু এইরকমই জনস্রোত দেখা যাচ্ছে।
তা এইখানে কিন্তু একটা বিরাট অশান্তি বেঁধেছে দেখতে পাচ্ছি, কারণ যাওয়া নিয়ে প্রচুর বচসা হচ্ছে, এই জায়গায় কথা কাটাকাটি হচ্ছে প্রশাসনের সাথে। তা প্রথম থেকে আসলাম, এখনো পর্যন্ত কিন্তু বড় মায়ের মুখটা ঠিকভাবে দর্শন করতে পারিনি। এবার কিন্তু এক্সিট হয়ে যাচ্ছি, আর এই জায়গা থেকে যাবো। আর এক্সিট পয়েন্টটা সব থেকে বেশি কষ্টকর, যদিও বা এই লাইনটা রয়েছে পুজো দেওয়ার, যারা দণ্ডি কাটছে না তাদের জন্য কিন্তু এই লাইনটা দেখতে পাচ্ছেন একদম সংকীর্ণ লাইন। আর দণ্ডি কাটার লাইনটা কিন্তু অনেক বেশি চওড়া রয়েছে। আর সামনে রয়েছে বড় মা। আর চলো আস্তে আস্তে যাওয়া যাক, দেখি কি অবস্থা হয়। বড় মায়ের সামনে যেতে দেখতে পাচ্ছেন এই দিকটাই এই লেভেলের ভিড়। আমি কিন্তু রয়েছি ঠিক এই জায়গায়, আর ভিড়টা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুজো দেওয়ার লাইন। তা অনেকে কুপন নিচ্ছে, সন্দেশের কুপন এগুলো। আর বললামই দণ্ডির লাইন পাশে। এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন বড় মা রয়েছে। তা আমি নিজেই দেখতে পাচ্ছি না এই চাপাচাপিতে যে বড় মাকে দেখা যাচ্ছে কিনা। তা আপনারা অবশ্যই দেখুন। জয় বড় মা। চলো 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 আস্তে আস্তে। তা এখান থেকে এইবার মায়ের চোখটাকে সম্পূর্ণভাবে কিন্তু দেখানো যাচ্ছে। তা এখানে কিন্তু তা এখন দেখতে পাচ্ছেন বড় মা এবং তার সামনের এই লেভেলের ভিড়। তেরো কিলোমিটার দণ্ডি কেটে কিন্তু দাদা এখন বড় মায়ের কাছে চলে এসছে, আর কিছুটা পথ বাকি। রাত্রির বারোটার সময় কিন্তু বেরিয়েছে শ্যামনগর থেকে, আর শ্যামনগর থেকেই দণ্ডি কাটতে কাটতে সে এসে পৌঁছালো বড় মায়ের মায়ের মন্দিরে। বলছি এটা দিয়ে তিনবার
হ্যাঁ, এটা দিয়ে তিনবার আছে। হ্যাঁ, শ্যামনগর ইছাপুর।
শ্যামনগর থেকে আসছেন। দেখি দেখি। জয় বড় মা। তা দাদা গত বছরও তো দেখলাম দাদাকে, আর এইবার দিয়ে কি তিন বছর হচ্ছে?
এবার যে তিন বছর হচ্ছে শ্যামনগর থেকে।
আসছেন কোথা থেকে? শ্যামনগর। তাও ডিস্টেন্সটা কত হবে?
তাও মিনিমাম ধরে রাখো,
তেরো কিলোমিটার দেখলাম, তেরো কি পনেরো কিলোমিটার। তা সেখান থেকে দণ্ডি কাটতে কাটতে আসছেন, মানে কখন বেরিয়েছেন?
বেরিয়েছে বাড়ির থেকে এগারোটার সময়, রাত এগারোটার সময়।
না না, এগারোটা বেরিয়েছে, বারোটা পনেরো থেকে দণ্ডি কাটা শুরু করেছে।
শুরু করেছে বারোটা পনেরো, মানে রাত্রির আগের দিন রাত থেকে দণ্ডি কাটা শুরু করেছে এই দাদা, আর পৌঁছাচ্ছে কিন্তু এখন এইবারই লাস্ট তিনবার সম্পূর্ণ। তা আগের বারও কিন্তু দেখিয়েছিলাম এই দাদাকে, এবারও দেখাতে পারছি আপনাদের সামনে। তা ভিডিওটা সম্পূর্ণ দেখলেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। পুরো ঘেমে স্নান হয়ে গেছে, এতটা ভিড়, আর বড় মার কাছে ভিড় থাকবে না এটা তো হতেই পারে না। তা নেক্সট কোনো ব্লগে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, আর বড় মার ভিডিও আরও চান নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলো আজকের মতো টাটা, আর কমেন্টে অবশ্যই লিখো জয় বড় মা।